নমস্কার, দেখছেন Grey Zone, মেঘা রয়েছে আপনাদের সঙ্গে। দেবীপক্ষ চলছে আর আমাদেরও দেবীপক্ষের এপিসোড ইতিমধ্যেই বেশ কয়েকটা আপনাদের কাছে এসেছে। আজকে আবার একটা দেবীপক্ষের বিশেষ এপিসোড নিয়ে এসেছি। এই মুহূর্তে আমরা রয়েছি Kolkata রই একটি অন্যরকম মন্দিরে। মন্দিরের নাম তারা শঙ্করী পীঠ। হ্যাঁ, অনেকের কাছে নামটা হয়তো পরিচিত, তবে এই মন্দির চাক্ষুষ দর্শন এখনো হয়তো খুব বেশি সংখ্যায় মানুষ করেননি। একদম অন্যরকম পরিবেশ, অন্যভাবে পুজো হয়। যদি দেখে থাকেন জেনারেলি Kolkata বা তার আশপাশে যে মন্দিরগুলো কমার্শিয়াল ব্যাপার খুব ঢুকে গেছে, সেখান থেকে কিন্তু একদম আলাদা পরিবেশ, মানে নিজের মতো করে নিজের মন্দির মতো করে এখানে আসতে পারবেন, পুজো দিতে পারবেন। হ্যাঁ, এই মন্দিরের কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং যেটা বিষয়, মন্দিরের স্ট্রাকচার অনেকটা রথের মতো এবং মন্দিরে তিনজন দেবতা রয়েছেন। মন্দিরে একদম উপরে রয়েছেন মহাকাল। বিশ্বে মহাকালের দুটি মন্দির রয়েছে, একটি নেপালে আর একটি এই মন্দির। দোতলায় রয়েছেন মাধব। বাংলাদেশে যে মাধবের মন্দির ছিল সেই মাধবকে আবার নতুন করে এখানে প্রতিষ্ঠা করা হয়, নতুন করে তার রূপ দেওয়া হয় এবং এখান থেকে কিন্তু মাধবের রথযাত্রাও হয়। আর একদম নিচের তলায় রয়েছেন তারা মা, তাকে অনেক রূপে পুজো করা হয়। যাই হোক, আমি খুব বেশি ভূমিকা করব না। এই মন্দিরের ইতিহাস, মন্দিরের অন্যান্য গল্প, মন্দিরের মাহাত্ম্য, দেবীর মাহাত্ম্য সবটাই আমরা জেনে নেব এই তারা শঙ্করী পীঠের তারা মন্দির ট্রাস্টের প্রেসিডেন্টের কাছ থেকে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি এই তারা মন্দির ট্রাস্টের প্রেসিডেন্টকে। তো ওনার থেকেই মন্দিরের ইতিহাস, দেবীর মাহাত্ম্য সবটা না হয় জেনে নেবো। নমস্কার, গ্রেজনের পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার। আমি আসলে প্রথমেই বলি, আমি ঠিক অভ্যস্ত নই এইসব ব্যাপারে। যাই হোক, আমি পলাশ দত্ত, এই মন্দিরের আলংকারিক প্রেসিডেন্ট বললেন বটে, কিন্তু আসলে আমরা অতি দিনহীন সেবক, মায়ের বাবার সেবা করতেই আমরা এখানে আছি। এই মন্দিরের ইতিহাস যদি বলতে হয় তাহলে প্রথমেই আমি বলি যেটা, যে এটা একটা অন্য যা তা পাঁচটা মন্দিরের মতো না, এটা একটা সিদ্ধ সাধন ভূমি। আমাদের পরমারাধ্য গুরুদেব এবং গুরুমা তারা সিদ্ধ সাধক এবং সাধিকা ছিলেন এবং তারাই এইটা সৃষ্টি করেছেন, স্থাপনা করেছেন। এবং তাদের যে সাধন পীঠ, এখানকার একটা আলাদা স্থান মাহাত্ম্য আছে, যেটা এমনি দেখে বোঝা যায় না বা মুখে বললে বর্ণনা করলেও বোঝা যায় না, ওটা উপলব্ধির জিনিস, ওটা প্রাপ্তির জিনিস। তো মন্দিরের ইতিহাস যদি একটু বলতে হয় আপনাদের শর্টে বলি, আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রী পরেশচন্দ্র রায়মৌলিক এই মন্দিরটা প্রথম স্থাপনা করার আগে উনি এই সামনে রেলের আউট হাউস আছে, ওখানে দু তিন বছর ছিলেন, উনি রেলে চাকরি করতেন। এটা প্রথম উনিশশো বাহান্ন তিপ্পান্ন এই দু বছর উনি ওইখানে মায়ের পুজো করেছিলেন, আরাধনা করেছিলেন মাটির মূর্তি নিয়ে, সেটা আবার বিসর্জন হয়েছিল। এই এখন যেখানে মন্দির দেখছেন এটা রেলেরই জমি। এইখানে প্রথম উনিশশো তিপ্পান্ন সালে উনি একটা নবগ্রহ যজ্ঞ করেছিলেন সাত দিন ধরে। উনিশশো তিপ্পান্ন সালে ওনার আউট হাউসেও কালী পুজো করেছিলেন, তারপর এখানে একটা নবগ্রহ যজ্ঞ করেছিলেন প্যান্ডেল খাটিয়ে। উনিশশো চুয়ান্ন সালে এই স্পটটাতে প্রথম মাটির মূর্তি দিয়ে উনি মায়ের পুজো করেন। এবং ঘটনাচক্রে কি হয়, ওনার একটা অভ্যাস ছিল, উনি পুজো হয়ে গেলে তার পরের দিন চলে যেতেন, বাড়তি যা চাল ডাল আছে নিয়ে তারাপীঠে, সেখানে উনি দরিদ্র নারায়ণ সেবা করতেন। সেবারও গেছেন, বলে গেছেন যে তোমরা বিসর্জন দিয়ে দিও। যে কোনো কারণেই হোক ওনার ভক্ত যারা ছিলেন তারা বিসর্জনটা দিতে পারেননি। চার দিন পরে গুরুদেব ফিরে দেখেন বিসর্জন হয়নি, তখন উনি ভেবে চিন্তা করেন, আচ্ছা ঠিক আছে, দাউনি দাউনি থাক। সেই যে তারামা এখানে থেকে গেলেন, সেই থেকেই এবারে সৃষ্টি পথ চলা শুরু হলো এই মন্দিরের, রেলের মন্দির এইরকম। এটা হচ্ছে উনিশশো চুয়ান্ন সালের কথা। উনিশশো পঞ্চান্ন সালে প্রচন্ড একবার ঝড় বৃষ্টি হয়েছিল, তখন সেই মাটির প্রতিমা, কিন্তু এক ফোঁটা জল লাগেনি, কোনো কিছু নষ্ট হয়নি। তখনই আশেপাশের ভক্তরা বা রেলের লোকরা, তার আশেপাশে তো বিশাল কোয়ার্টার তখন গম গম করে, তো তারা এলো, ভক্তরা এসে বলল যে না এইভাবে হয় না, ওরাই জিনিসপত্র দিয়ে একটা ছোট টিনের শেড করে দিল। সেই থেকে তার আমার পথ চলা, মন্দিরের পথ চলা গুরুদেবের শুরু হলো। তারপর ধীরে ধীরে উনি সীতারাম দাস ওঙ্কারনাথের কাছ থেকে দীক্ষা পেলেন, মায়ের পুজো শুরু করলেন, মায়ের সিমেন্ট কংক্রিটের মূর্তি হলো, সেটা হচ্ছে উনিশশো আটান্ন সাল। তারও আগে একটা কথা বলি আমি এই প্রসঙ্গে, প্রথম উনি মায়ের দর্শন পান উনিশশো বাহান্ন সালে। তখন থেকেই, সেই বছর থেকেই উনি মাটির মূর্তি দিয়ে পুজো শুরু করেন। সেটা রেলওয়ে ইয়ার্ড ওনার কর্মস্থান, রাত্রে মায়ের দর্শন পেয়েছিলেন। মা কতগুলো জিনিস দিয়েছিলেন, এইগুলো ঘরে নিয়ে যা, এইগুলো রাখ, পুজো কর। তো সেই থেকে এবারে আটান্ন সালে তো উনি তারপরে শুরু হলো সিমেন্ট কংক্রিটের মূর্তি। ততদিনে মন্দির একটু বাঁধানো হয়েছে, চাতাল টাতাল হয়েছে, একটু ঘর হয়েছে। এই করতে করতে আস্তে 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 মন্দির বাড়তে শুরু করলো। আর উনি এর আগে পঞ্চমুণ্ডী আসনে বসে তপস্যা করতেন। তারপরে আস্তে আস্তে সেটা উনিশশো আটান্ন সালে পঞ্চমুণ্ডী আসন থেকে, না আমি একটু ভুল বললাম, সেটা হচ্ছে উনিশশো তেষট্টি চৌষট্টি পঞ্চমুণ্ডী আসন আপগ্রেডেড হয়ে উনি নবমুণ্ডী আসন করলেন। তারও পরে নবমুণ্ডী আসন অবধি লোকে জানে সাধারণ মানুষে, তারও ওপরের আরো হায়ার গ্রেডের একটা ভার্সন আছে সাধকদের, সেটা হচ্ছে কমলাসন। এখানে বাবা যে আসনে তপস্যা করে গেছেন শেষ অবধি সেটা কমলাসন, সেটা তারপরে হয়েছিল। আমি ওর অন্য তাৎপর্য বা বিশেষণ আমি বলতে যাব না। তো এই শুরু হলো, উনি তারা মায়ের পুজো শুরু করলেন। ইন the mean time আপনার উনিশশো আটান্ন সালে বিশেষ কিছু তাৎপর্য ছিল, মহাকাল ভৈরবের সঙ্গে একটা মানে ব্যাপার হয়েছিল। তারপর থেকে ওনাকেও এখানে পুজো করা শুরু হলো। প্রথমে নিচে মায়ের সামনে যে বেদিটা আছে ওইটা ওনার বেদি করা হয়েছিল। তারপর আস্তে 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 বাড়তে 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 দোতলায় আমাদের মাধব মূর্তি তৈরি হলো। মাধবের ইতিহাস হচ্ছে, আমাদের গুরুদেব ছিলেন ধামরাই জেলার জমিদার বংশ, রায়মৌলিক পরিবার। মাধব ঢাকার ধামরাইতে ওনাদের কুলদেবতা ছিলেন। এবারে সেই মাধব যখন একাত্তরের যুদ্ধ হয়, খানসেনারা বিচ্ছিরিভাবে গুলি টুলি চালিয়েছিল, উনি এখানে কুলদেবতার পুজো তার আগেও কয়েক বছর করেছেন, মাটির মূর্তি দিয়ে মাঘী পূর্ণিমার দিন করে বিসর্জন করা হতো। তারপর উনি স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ পাওয়ার পরে আস্তে আস্তে তোড়জোড় করে তখন দারু বিগ্রহ নিম কাঠ দিয়ে সে নিম গাছ খুঁজে বার করা হলো, সিজন করা হলো। সেইটা থেকে এবারে বাংলাদেশ থেকে একজন মানে শিল্পীকে নিয়ে আসা হলো, সে তেইশ দিন দরজা বন্ধ করে বসে মূর্তি সিংহাসন সব বানিয়ে দিল। সাতাত্তর সালে এই তোড়জোড়টা হলো। তারপরে এক কোটি তুলসী এক বছর ধরে দেওয়া হয়েছিল, রোজ ওই কিছু কিছু করে হচ্ছে, এক বছর ধরে এক কোটি তুলসী প্রদান করে আটাত্তর সালের মাঘী পূর্ণিমার দিন মাধবকে প্রতিষ্ঠা করলেন উনি পার্মানেন্টলি। আর মাধবের রথ বেরোনো শুরু হলো আটাত্তর আটাত্তর সালে। প্রথমে একটা রেলওয়ে ট্রলির ওপরে করে এইখানে আমাদের ঝিলের চারপাশটা ঘোরানো হলো। তারপরের বছর উনআশি সালে বেরিয়ে বেলগাছিয়া অবধি। আশি সালে ওনারই এক ভক্ত, তিনি আবার সাত জন্ম আগে ওই মাধবেরই মানে সেবায়িত ছিলেন ধামরাইতে, ওনার একটা বাড়ি কিনেছিলেন উনি, যেটা এখন মাধব বাড়ি নামে বিখ্যাত, ঠিক হাতিবাগান স্টার থিয়েটারের উল্টো দিকে ওই বাড়িটা উনি কিনেছিলেন, তখন পুরনো ভাঙাচোরা। তো আশি সালে একতলার উঠানে গিয়ে প্যান্ডেল করে মাধবের রথ গেল, ওখানে এক এক সপ্তাহ রইলেন। একাশি সালে বাড়িটা তৈরি হলো এবং তারপর থেকেই প্রতি বছর মাধব মাসির বাড়ি হিসেবে ওই হাতিবাগানে মাধব বাড়িতে যান মাসির বাড়ি। আর এখানে আরো এবারে কালভৈরব বাবার একটা মন্দির তৈরি হবে, মানে তিনতলায় যেটা আপনারা এখন দেখছেন, সেটা মোটামুটি চুরাশি সাল নাগাদ হলো। কালভৈরব বাবার সর্বগুণসম্পন্ন যে মূর্তি, ওনার ডাইরেকশনে আমাদের স্কাল্পটর সুনীল পাল, উনি আর্ট কলেজের বোধহয় প্রিন্সিপাল বা কিছু একটা হেড অফ the department ছিলেন স্কাল্পটার ইউনিটের, তো ওইখানে উনিই বানিয়েছিলেন, সেটা চুরাশি সালে প্রতিষ্ঠা হলো, তারপর থেকেই এই হচ্ছে। কিন্তু এর মাঝখানে যে ব্যাপারগুলো, যে বাবার যে সাধন লীলা, প্রতিটা ছত্রে ছত্রে ওনার ভক্ত শিষ্যদের মধ্যে অনবরত প্রকাশ পেয়েছে। প্রচুর মানুষ ভক্ত শিষ্য আছেন যারা প্রাণ ফিরে পেয়েছেন, দুরারোগ্য রোগ থেকে বেঁচেছেন, নানা রকম অশান্তি পীড়া তার থেকে উপকৃত হয়েছেন। বাবা দেহ রাখেন এইটটি নাইনে, কিন্তু বাবা দেহ রাখার পরে গুরুমা ছিলেন, গুরুমাও প্রচুর ক্ষমতার অধিকারিণী ছিলেন, উনিও প্রচুর বড় সাধিকা ছিলেন এবং বাবা বলতেন তোমাদের গুরুমা হচ্ছেন স্বয়ং তারা মা। আমরা মাঝে মাঝে তার প্রকাশ বা প্রমাণ পেতাম। তো গুরুমা দেহ রাখলেন নাইনটিন নাইনটি ফাইভে।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের মন্দিরের ইতিহাস। এইটা আপনি দেখলে বুঝবেন না, যারা আমাদের গুরুদেবকে দেখেছেন, গুরুমাকে দেখেছেন, তাদের কৃপা পেয়েছেন, তারাই বুঝতে পারবেন এই মন্দিরের প্রতিটা কোনায় কোনায় কি আধ্যাত্মিকতা কি লুকিয়ে আছে, সাধন পীঠের যে ক্ষমতা শক্তি সবই আছে। যে যেমন মন নিয়ে এই মন্দিরে আসবে সে সেরকম পাবে, মানে ঠিক মিরার ইমেজের মতন। যে খারাপ মন নিয়ে আসবে সে সেটাই পাবে, যে ভালো মন নিয়ে আসবে মায়ের কাছে সে সেরকমই পাবে। তো আমাদের তারপর থেকে পথ চলা শুরু। তো বাবা শুরু করে দিয়েছিলেন, আমরা চেষ্টা করছি সেই ধারাটা বজায় রাখতে। আমরা কিছুই না, আমাদের কোনো ক্ষমতা নেই, কিচ্ছু আমরা করতে পারি না, একটা আঙুলও নাড়ানোর ক্ষমতা নেই। এই আপনার সঙ্গে কথা বলছি, পরের মুহূর্তে বেঁচে থাকবো কিনা কোনো স্থিরতা নেই। সবই তাদের ইচ্ছা, সবই তাদের কৃপা, সবই তাদের করুণা। আর আমরা এই জগৎ তো মায়াময়, যা দেখি আমরা সবই মায়া। এইটা মনে করতে পারলে জগৎ সংসারে কাটানোটা খুব সহজ হয়। তো আপনারা এসছেন, ঘুরুন, দেখুন। আমাদের বছরে বড় বড় উৎসব কতগুলো হয়, এখানে দুর্গাপুজো হয়, কালী পুজো তো অবশ্যই হয়, মহালয়ার দিনও পুজো হয়। আগে মহাকাল নিজে আসতেন, বছরে একদিন দেখা দিতেন, ভক্তদের সঙ্গে কথা বলতেন। বাবা দেহ রাখার পর থেকে সেইটা বন্ধ, কিন্তু তাও পুজো হয়। রথের রথযাত্রা হয়, আমাদের মাঘী পূর্ণিমার দিন বিশেষ পুজো হয়, মহাকাল ভৈরবেরও সেদিন প্রতিষ্ঠা উৎসব হয়। মোটামুটি এইরকম আমাদের উৎসব নিয়েই আমরা সবাইকে নিয়ে আছি। অগণিত ভক্ত শিষ্য বিদেশেও ওনার ছিল, কিন্তু তারা অনেকেই আজকাল বেঁচে নেই, তাদের নেক্সট জেনারেশন বা থার্ড জেনারেশন এদিক ওদিক ছড়িয়ে গেছে। আর আমাদের শ্রদ্ধেয় গুরুদেব ছিলেন প্রচার বিমুখ, উনি প্রচার পছন্দ করতেন না, কারণ লোকে জানলেই এসে বিরক্ত করবে, আমার এইটা করে দাও, ওইটা করে দাও, সেইটা করে দাও। তো সেই সব কারণে উনি একদম পছন্দ করতেন না, যাদের আসার তারা আসতো।
আচ্ছা, কোন কোন রূপে মায়ের পুজো হয়?
মায়ের পুজো এখানে যেটা হয়, মায়ের তিন রকম, মানে উগ্রতারা, নীলা সরস্বতী আর একজটা। কিন্তু এইটা একসঙ্গে ব্যাখ্যা, এবার নানা লোকে নানা রকম ব্যাখ্যা করতে পারেন, আমি ব্যাখ্যার মধ্যেই যাব না। আমি একটা কথাই বলবো যে আমাদের গুরুদেব যেরকম ভাবে ওনাকে দেখেছিলেন, ওনাদের পেয়েছিলেন, উনি সেই রকম ভাবেই মায়ের মূর্তি তৈরি করেছেন। এটা সেই প্রথম যে মায়ের মূর্তিটা তৈরি হয়েছিল উনিশশো আটান্ন সালে, সিমেন্টের মূর্তি। এই মূর্তিটা ঠিক সেরকম নয়, আরো মডিফাইড। মোটামুটি পঁচাশি ছিয়াশি সালে ওই স্কাল্পটর সুনীল পালকে দাঁড় করিয়ে উনি সমস্ত তন্ত্র অনুযায়ী, সমস্ত নানা রকম নিয়ম কানুন লক্ষণ অনুযায়ী বলে দিতেন, ডিকটেট করতেন। উনি একটু একটু করে মায়ের নানা রকম রেনোভেশন করেছিলেন, করে এইটা হচ্ছে রিফারবিশড মায়ের মূর্তি।
আর ওনার যিনি আছেন ভৈরব, উনি অক্ষোভ্য ভৈরব। তো এই তাৎপর্যগুলো যারা এই সমস্ত তন্ত্রতন্ত্র নাড়াচাড়া করেন ওনারা একরকম ভাবে বা নানা রকম ভাবে ব্যাখ্যা করতে চাইবেন, আমি ওর মধ্যেই ঢুকবো না, কারণ নানা মুনির নানা মত, যে যেরকম ভাবে দেখে। আর মহাকাল ভৈরব তো আমাদের এইখানেই ওনার মূর্তি আছে, আর একটা মূর্তি আছে নেপালে, আর সব জায়গায় শিবলিঙ্গ হিসেবেই পূজিত হন।
অনেক ধন্যবাদ এত মূল্যবান সময়ের মধ্যে থেকে আমাদের জন্য এতটা সময় বার করে আমাদের সময় দেওয়ার জন্য। একদম অন্যরকম একটি পীঠ বা মন্দিরের গল্প আজকে আমরা শুনলাম। হয়তো সাধারণ মানুষের কাছে মন্দির, সাধকদের কাছে পীঠ। এই কারণেই বলছি, কারণ এখানে আসার পর এই স্থানের মাহাত্ম্য শোনার পর কনক্লুশনটা যেন খানিকটা এরকমই দাঁড়ায় যে আপনি যেভাবে ভাববেন, আপনি যেভাবে চাইবেন, সেইভাবেই কিন্তু আপনার পথ এগিয়ে আসবে। তো আজকের মতো এই পর্যন্তই চলি। আর অবশ্যই চোখ রাখুন গ্রে জোনের পর্দায়, কারণ যতদিন আছে দেবীপক্ষ ততদিন কিন্তু আপনাদের জন্য একের পর এক গল্প আসছে।
নমস্কার।
নমস্কার।